আমার একটা প্রিয় খাবার আজকে আপনাদের সাথে শেয়ার করব। Assalamu alaikum, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গমের লুচির সাথে আমার পায়েস আর ঝাল জাতীয় কিছু খুবই পছন্দ। তো আজকে আমি গমের আটা দিয়ে লুচি বানিয়ে দেখাবো। তো এখানে আমি গমের আটা নিয়ে নিয়েছি। তো আমি এখানে মেপে নিচ্ছি, আমার এক হাতে আটা নিলে একটা করে রুটি হয়, সে অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে কালি জিরা দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম, এরপরে লবণ দিয়ে দিলাম আর সয়াবিন তেল। এইগুলা দেওয়ার পর খুব ভালোভাবে আটার সাথে এই উপকরণগুলা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলে আটার ডোটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে পানি মেশাবো এর সাথে, একবারে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যেতে পারে। বারে বারে মেশাবেন। তো দেখুন আমার খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। বেশি নরমও না, বেশি শক্তও না, এরকমভাবে ডোটা তৈরি করে নিতে হবে। তো হাত দিয়ে কিন্তু অনেক সেনে নিতে হবে যেন আটাটা পারফেক্ট হয়। তো দেখতেই পাচ্ছেন আটাটা খুব ভালো হয়েছে। তো এইভাবে আমি নখ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কেমন থিকনেসটা হতে হবে। তো এরপরে আমি এরকম গোল গোল শেপ করে নেব। আর আটাটা কিন্তু অবশ্যই 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু আটা দিয়ে রুটি বানানো ভালো হবে। তো এরপরে আমি রুটি বানিয়ে নেব। আটাগুলা গোল গোল করে নিয়ে এখানে আমি সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে ভালোভাবে একটা রুটি বানিয়ে নেব। রুটি কিন্তু স্বাভাবিক রুটির মতো বেশি পাতলা করা যাবে না, একটু মোটা একটু পাতলা এরকমভাবে করতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিব যে কেমন সাইজ হবে। তো দেখতে পেলেন যে বেশি মোটাও না বেশি পাতলাও না। এরপরে আমি একটা ছুরি দিয়ে এইভাবে চার ভাগ করে কেটে নেব। তো দেখুন আমার লুচির শেপটা চলে এসেছে। এবার আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপর আমি একে একে সবগুলা রুটি দিয়ে এরকম লুচি বানিয়ে নেব। তো আপনাদের আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো দেখুন, এই রুটিটাও আমি দেখিয়ে দিচ্ছি কেমন মোটা করেছি। এবার এটাও আমি চার ভাগ করে কেটে নেব। তো দেখুন, এখানে আমি আবার রেখে দিচ্ছি। আপনারা কিন্তু একটার উপর একটা বেশি রাখতে যাবেন না, অনেক সময় দেখা যায় লুচি ভাজতে দেরি হলে লেগে যায় লুচিগুলা। এরপর আমি একটা কড়াইয়ে তেল দিয়ে নেব। তো লুচিগুলা ডুবো তেলে ভাজতে হয়, সেজন্য আমি একটু বেশি করে তেল দিয়ে নিলাম। তো হালকা আঁচে কিন্তু আপনারা ভাজার চেষ্টা করবেন, তাছাড়া পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে লুচিটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলকোভাবে ফুলে গেল। তো আমি যে কয়টা লুচি ভেজেছি একটা লুচিও কিন্তু না ফুলা করেনি। তো দেখুন, এভাবে লালচে করে ভেজে নেবেন দুই সাইডটাই। বেশি তাপে ভাজলে কিন্তু তাড়াতাড়ি লুচিটা কালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লুচি ফুলকো ফুলকোভাবে ফুলছে। তো আমি একে একে এভাবে সবগুলা লুচি ভেজে নেব। তো দেখুন, আমি কিছু লুচি এখানে ভেজে নিয়েছি। দেখুন, সবগুলা লুচি কিন্তু ফুলেছে, কোনোটা না ফোলা হয়নি। তো এবার আমি সার্ভ করলাম। এখানে আমি আলু ঘাটি নিয়েছি এবং পায়েস নিয়েছি। তো আল্লাহ হাফেজ।